এক আওয়ামী লীগ বলবে ভালো আওয়ামী লীগ, বলবে আমার দলের ওই লোকগুলো খারাপ, তাও বলবে, স্বীকার করবে, করবে না? কিন্তু ওই আওয়ামী লীগের লোক কি খারাপ আওয়ামী লীগ বাদ দিয়ে ভালো বিএনপির সাথে মেশবে নাকি? হ্যাঁ, যদি মেশে তাহলে কি দলে থাকতে পারবে? তো ভাইরা, মুসলমান খারাপ মুসলমান হতে পারে, কিন্তু সে আমার দল। আর ইমান হারা বেঈমান কাফের, ও ভালো হোক আর যাই হোক, ও আমার দল না। কিন্তু দুর্ভাগ্য ভাইয়েরা, আমরা ছোট ছোট বিষয় নিয়ে, মুসলমানরা মাযহাব নিয়ে, রফাদাইন নিয়ে, মিলাদ নিয়ে, মোনাজাত নিয়ে এক মুসলমান আর এক মুসলমানের দুশ্মন হচ্ছে। দেখা যাচ্ছে যে মুসলমান না, তার কাছে যায়, কিন্তু মুসলমানকে বেশি দূরে সরিয়ে দেয়। ভাইয়েরা, এটা হারাম। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, প্রথম আয়াতটা আগে বুঝি। আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা দৃঢ় করে ধরো আল্লাহর রজ্জু, আল্লাহর রশি, আল্লাহর দড়ি, ঐক্যবদ্ধভাবে, দলাদলি করো না। দলাদলি মনের ব্যাপার, ঐক্য মনের ব্যাপার। আপনি বিশ্বাস করবেন সকল মুসলমান এক দল। বড় দুর্ভাগ্য ভাইরা, বর্তমানে দলাদলিটা আমাদের ভিতরে এমন ভাবে এই হারাম কাজটা বেগেছে যে আমি নিজে ভুক্তভোগী। আমি এক জায়গায় গেছি, একজন হয়তো আমার কথা শুনে ভালো লেগেছে, অথবা আমার ঘরে ঢুকে বই দেখে ভালো লেগেছে, আমার বিভিন্ন কথা তার পছন্দ হয়েছে, তখন সে গোপনে জানার চেষ্টা করে, আমাকে প্রশ্ন করে অথবা আশেপাশে প্রশ্ন করে, হুজুর কি কাকরাইলে যায়, হুজুর কি ইসলামী আন্দোলন করে, হুজুর কি পীর সাহেবের মুরিদ, হুজুর কি হানাফি না আহলে হাদিস? অর্থাৎ আমার নামাজ, আমার রোজা, আমার তাকওয়া যা দেখেছে কোনটাই এখনো সে গ্রহণযোগ্য মনে করে না, যতক্ষণ না আমার দলীয় পরিচয় সে পাবে। আর এটা হারাম, এই চিন্তাটা হারাম। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। যারা তাদের দিনকে দল দলে ভাগ করেছে, শিয়া শিয়া হয়ে গিয়েছে, গ্রুপ গ্রুপ হয়ে গিয়েছে, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আমি মুসলমানের বিচার করব তার যে আমল দেখি সেটা দিয়ে, তার দল দিয়ে নয়। আপনি একজন আলেমের কাছে গেলেন, মাশাআল্লাহ বুখারী বোঝে, এবারত পড়ে, সব দেখার পরে আচ্ছা হুজুর কি আমাদের লালবাগে পড়েছে না ঢাকা আলিয়ায় পড়েছে, এইটা না জানা পর্যন্ত তার আপনি ভালোবাসলেন না, আপনার ইমানি দায়িত্ব কি পালন হলো না? আপনি বিচার করবেন ওর এলেম আমল কোথায় পড়েছে, আপনার বিচার না। তো ভাইয়েরা, আল্লাহর হস্তে অনুরোধ করব, উম্মতের ঘরে আগুন ধরানো হয়েছে, আর এই আগুনে আলু পুড়িয়ে খ্রিস্টান, ইহুদি, কাদিয়ানিরা খেয়ে যাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? আমরা সাধারণ মানুষ অন্তত আমাদের ফরজ ইবাদত আদায় করি যে আল্লাহ আমি অত শত বুঝি নে, সব আলেমের মহব্বত করি, সব মুসলমানের মহব্বত করি, যার যেটা দোষ দেখবেন আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তোমার নবীর উম্মত খারাপ করে তার হেদায়েত করে দাও। কথা কি বুঝতে পেরেছেন? নিজে তাওহীদের উপরে, সুন্নতের উপরে, মহব্বতের উপরে থাকবেন, তবে অন্য মুসলমানদের ক্ষেত্রে তাদের ভুল ত্রুটির কারণে তাদেরকে কাফেরদের সমান বানাবেন না। কথা কি বুঝতে পেরেছেন? ইমান সবচেয়ে বড় ইবাদত। সে ভুল করে, কিন্তু সে তো নবীর উম্মত। তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার ওজন বেশি না মিলাদ, কিয়াম, মাযহাব, আরাফাদাইন করা না করা, এইগুলোর ওজন বেশি? তো এত বড় ওজনের ইমান, এটার কোনো গুরুত্ব দিলেন না, আর বাকিগুলোর গুরুত্ব দিলেন। ইমানি দায়িত্ব কি পালন হলো ভাই? আমার একটা ছোট্ট বই আছে, এই সর্বশেষ লেখা, হজের পরে এসে লেখছি, এটার শেষ অংশটা আলহামদুলিল্লাহ মক্কা শরীফে বসে লেখছি। বইটা হলো সালাতের ভিতরে হাত বাঁধার বিধান। গোলমাল আছে না নেই? এই ব্যাপারের হাদিসগুলো আলোচনা করেছি, মসলাও লিখেছি, তবে শেষ অধ্যায়টা লিখেছি যেটা মক্কা শরীফে বসে রেখেছি আল্লাহর কাছে বড় আশা করে, যে এই যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া আমরা করছি, আপনারা দেখবেন এটা কোনো ঝগড়ার বিষয় নয়। আপনারা এই বইয়ে দেখবেন যে বড় বড় মুহাদ্দিস, যেমন শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, শেখ আব্দুল আজিজ বাজ রাহিমাহুল্লাহ, তারা বিরাট মতভেদ করেছেন। সবাই হাদিস মানতে চান। আলবানী বলছেন রুকু থেকে উঠে হাত ঝুলিয়ে রাখতে হবে, হাত বাঁধা বেদাত, নাজায়েজ, গুনাহ। আর ইবনে বাজ বলছেন রুকু থেকে উঠেও হাতটা বেঁধে রাখতে হবে, এটা সুন্নত। দুজনই কিন্তু মুহাদ্দিস, দুইজনই শাইখুল হাদিস, দুইজনই ইমাম আইম্মাতুল মুহাদ্দিসিন, কিন্তু ইখতিলাফ করেছেন। আমরা কোনো একজনেরটা নিতে পারি, কিন্তু অন্যদের গালি দিতে পারি না। কথা কি বুঝতে পেরেছেন? অনেকে বলেন নবীর হাদিস এক, কোরআন এক, আমরা এত মাযহাব কেন? বিষয়টা হলো কোরআন এক, হাদিস এক, কিন্তু জীবন কিন্তু কোরআন এবং হাদিস সোনা। সোনার বার, সোনার বার কি মালা উপরে গলায় পরা যায়? চুরি করে হাতে নেওয়া যায়? যখন আপনি মালা বানাবেন, হার বানাবেন, নেকলেস বানাবেন, চুড়ি বানাবেন, তখন পিটাতে হবে। পিটাতে হবে না? ভাঙতে হবে, পোড়াতে হবে, আবার অনেক সময় খাদও দিতে হবে। এটার নাম হলো ইজতিহাদ।
সব মাসলায় ইজতিহাদ লাগে। ইজতিহাদ করতে দিয়ে আলেমরা ইখতিলাফ করেন, কেউ হাদিস বিরোধী না, তবে হাদিস বোঝার ক্ষেত্রে মানার ক্ষেত্রে ইখতিলাফ হয়। এই ইখতিলাফের নমুনাগুলো এই ছোট্ট বইটাতে বেশ কিছু আমি দিছি। আমরা যে ঝগড়া করছি, বড় দুর্ভাগ্য। মসজিদের ভিতরে রফাদাইন করলে জোরে আমিন বললে, এটা হানাফি মসজিদ ভাই, এটার থেকে কেউ জোরে আমিন বলতে পারবেন না, আছে নাকি এরকম? ভাই মসজিদ কি হানাফি হয় না মুসলমানদের হয়? ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। দিনকে ভেঙে টুকরো করেন না। আপনার মসজিদে সুদখোর আছে, ঘুষখোর আছে, হারামখোর আছে, মাদক ব্যবসায়ী আছে, কিচ্ছু বললেন না, আর ওই বেটাটা সহিহ হাদিসের আমল করলে আপনি তাড়িয়ে দিলেন। আপনি ইন্দোনেশিয়ায় গিয়েছেন শাফেঈ দেশে, সৌদি আরবে গিয়েছেন হানাফি দেশে, হাম্বলি দেশে, মরক্কোয় গিয়েছেন মালিকি দেশে। আপনার হানাফি নামাজ দেখে যদি ওরা মসজিদতে বের করে দেয় কেমন লাগবে? তো ভাইরা, আবার যারা রফা দেয়, আমার কাছে আসছে এক গ্রুপ, দুই গ্রুপই আসছে, মহব্বত করে। এক গ্রুপ রফাদাইন করবে, জোরে আমিন বলবে, দরকার হলে মসজিদ আলাদা করবে। আর এক গ্রুপও একই কথা, তোরা যদি রফাদাইন করতে চাস তো মসজিদ আলাদা করে নে। আবার যারা রফাদাইন করবেন তাদের কয়েকজনের দাড়িও নেই। দাড়ি নবী বেশি গুরুত্ব দিয়েছেন না রফাদাইন গুরুত্ব দিয়েছেন? দাড়ি গুরুত্ব দিয়েছেন। দুই নম্বর কথা, রফাদাইন না করলে গুনাহ হবে কোনো হাদিসে নেই, কিন্তু মুসলমানদের ঐক্য ভাঙলে গুনাহ হবে। কাজেই ঐক্য বজায় রাখেন। আপনার মসজিদে কত কোরআন শরীফ পড়ছে, এমন পড়া পড়ছে হুজুর পুরো বুঝতেছে যে ওর অর্থ বুঝে উল্টে কাফের হয়ে যাচ্ছে, তাও কিছু হুজুর বলে না। কিন্তু যদি খুতবার সময় কেউ দুখুলুল মসজিদ পড়ে রাগ করে, এটা ইসলাম না ভাই। ঠিক মডেল আনেন, মোহাম্মদ রাসূলুল্লাহ সাহাবীদের যুগে যান, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির যুগে যান, দেখবেন তারা এক একজন এক এক মতে চলেছেন, প্রত্যেকে নিজের মতের পক্ষে দলিল দিয়েছেন, পরের মতের বিরোধিতা করেননি, যে ওর নামাজ হচ্ছে না বলেননি। কথাকে বুঝতে পেরেছেন ভাইয়েরা? কাজেই ভাইয়েরা, এই ফরজ ইবাদত, জামাআত, ঐক্য, দল নয়, ঐক্য। আমরা সব মুসলমানকে ভালোবাসি, ইসলামের কল্যাণ চাই, এই দিকে আসেন ভাই। কষ্ট লাগে, মুসলমান খ্রিস্টান হয় কেউ ব্যথা পায় না, কিন্তু আওয়ামী লীগ বিএনপি হলে কষ্ট পায়, জামাত তবলিগে চলে গেলে কষ্ট পায়, চরমোনাই জামাতে চলে গেলে কষ্ট পায়, কিন্তু নবীর উম্মত নবীকে গালি দিয়া শেখে কষ্ট পায় না। তাই জন্য ভাইয়েরা, ইমানকে মজবুত করতে ইমানই ঐক্য লাগবে। সেই ইমান আল্লাহ এবং তার রাসূলের। আমার পীর মানে না, আমার পীরকে গালি দেয়, আমার দলকে গালি দেয়, কিন্তু নবীকে মানে, নবীর নামাজ পড়ে, ওকে আমি ভালোবাসবো, ঠিক না ভাই? আমার কষ্ট লাগে ওর ভুলের জন্য, আমার ব্যথা লাগে, কিন্তু ও যেহেতু আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানছে, ওকে ভালোবাসা, ওর সাথে নিজেকে ঐক্যের অনুভূতি তৈরি করা, এটা আমাদের একটা বড় ইবাদত। কথা কি বুঝতে পেরেছেন? দ্বিতীয় নেক আমল যেটা আমরা অনেক সময় করি না, সেটা হলো এলেম। সেটা কি ভাই? এলেম। অন্য সকল ধর্মে এলেমকে ডিসকারেজ করা হয়েছে। ধর্মীয় জ্ঞান শুধু হুজুররা শিখবে। আপনারা জানেন না, প্রথম যখন বাইবেলের ইংরেজি অনুবাদ করা হয়, আপনারা উইকিপিডিয়াতে পাবেন, যে কোনো এনসাইক্লোপিডিয়াতে পাবেন, প্রথম যখন বাইবেলের ইংরেজি অনুবাদ করা হয়, পোপ ওই যে লোক ইংরেজি অনুবাদ করেছে এবং যারা ইংরেজি অনুবাদ পড়েছে সবাইকে আগুনে পুড়িয়ে ফেলার অর্ডার দেন। জীবন্ত আগুনে পোড়ানো। মজা হলো যে অনুবাদ করছিল মরে গেছিল, ওরা আগুনে পোড়ানো গেল না। প্রায় পঁচিশ বছর পরে পোপ অর্ডার দিলেন, ওর কবর খুঁড়ে লাশের যা আছে সেটাও আগুনে পোড়াতে হবে। আমাদের দেশে খ্রিস্টান ভাইয়েরা ধর্ম প্রচার করেন, ইসলাম হানাহানি মারামারির ধর্ম, খ্রিস্টান ধর্ম ভালোবাসার ধর্ম। আমরাও যুবকেরা বোঝে যে তাই তো হুজুরা তো মারামারি করে, পড়ে না তো কেউ লেখাপড়া। তুমি উইকিপিডিয়াতে ইনকুইজিশন পড়বা, রিলিজিয়াস সাপ্রেশন পড়বে, ক্রিশ্চিয়ানাইজেশন পড়বে, কলম্বাস পড়ো, কি বর্বরতার সাথে ধর্মের জন্য মানুষ খুন করা হয়েছে। একটা ছোট্ট ঘটনা বলি, মনে পড়লো। Joan d'Arc, Joan of Arc, তোমরা এই নাম দিয়ে J O N Joan of Arc, A R C A R K, এটা দিয়ে তোমরা ক্লিক করলে উইকিপিডিয়াতেই পাবে। ইংল্যান্ড এবং ফ্রান্সের সাথে যুদ্ধ, ফ্রান্স হেরে যাচ্ছে। এই মেয়েটা কিশোরী, আঠারো উনিশ বছরের বয়স। হঠাৎ শেখ নেতৃত্ব নিয়ে বেশ ফ্রান্স আর এগিয়ে যেতে লাগলো। এরপরে এক সময় ইংরেজদের হাতে ধরা পড়লো, জেলে চলে গেল। জেলে যে এই মেয়েটা প্যান্ট পরলো, কি পরলো? তখন পাদ্রীরা রেগে গেলেন, তো মহা ভয়ঙ্কর অন্যায় করেছে, এর বিচার হবে, ইনকুইজিশন হবে, পাদ্রীরা বিচার করবেন। তাকে ডাকা হলো, তুমি কেন প্যান্ট পরেছো? এটা তো পুরুষদের পোশাক, মেয়েদের জন্য না জায়েজ। বলে যে দেখেন, জেলখানায় যদি মেয়েদের পোশাক পরে থাকি, জেলের কর্মীরা, জেলাররা আমাদের ধর্ষণ করে, এই জন্য প্যান্ট পরি। বলে না, তারপরও তুমি প্যান্ট পরেছো, তুমি কাফের হয়ে গেছো, তোমার শাস্তি ইনকুইজিশন, জীবন্ত আগুনে পোড়াতে হবে। একটা ক্রস বানানো হলো, হাত বেঁধে পা বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হলো, জীবন্ত পুড়ে গেল। এরপরে পোড়া লাশটা আবার তিনবার করে পোড়ানো হলো। অপরাধ কি? কি অপরাধ?
তা আমাদের হুজুররা কি এই পর্যন্ত গেছে নাকি কখনো? হাজরিন, একটু লেখাপড়া করে দেখেন না বর্বরতা কোথায়। আমি লম্বা বলতে পারবো না। যেটা বলছিলাম যে ইসলাম হানাহানির ধর্ম না, ইসলাম ভালোবাসার ধর্ম। কিন্তু আমরা নিজেরা না বুঝে হানাহানিতে গেছি। যে ইসলাম বুঝবে সে হানাহানি করবে কেন? আজকে আমরা ওলামায়ে কেরাম উম্মতের সঠিক নেতৃত্ব দিতে পারছি না, সঠিক নেতৃত্ব দিতে পারছি না। আমরা যুবকেরা, কিশোরেরা দিন জানতে পারছি না। সব ধর্মে দিন শিক্ষা করতে আপত্তি করা হয়েছে। হিন্দু ধর্মে আছে, কোন শূদ্র যদি বেদের কথা তার কানে যায়, নিজে পড়েনি, অন্যের পড়া কানে ঢুকেছে, তাকে সেই কানের ভিতরে সীসা ঢেলে দিতে হবে। বেদ পড়বেন একমাত্র ব্রাহ্মণেরা। আর ইসলামের কথা হলো, ইসলামে কোনো পুরোহিত তন্ত্র নেই, ঠাকুর তন্ত্র নেই, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো মধ্যস্থ নেই। কোরআন এবং হাদিস প্রতিটি মুসলমান পড়বে, এলেম প্রতিটি মুসলমানের জন্য ফরজে আইন। তবে ফেকার বিস্তারিত জ্ঞান সবাই পারবে না, এজন্য আলেমদের সাহায্য নেবে। তো ভাইরা, এলেমের এবাদতটা করেন। দুটো কথা বলবো। আল্লাহ কোরআনের প্রথম আয়াত নাজিল করেছেন কি? ইকরা, পড়ো। আর কবরে গেলে শেষ প্রশ্ন হলো পড়া। কবরে ফেরেশতারা তিনটে প্রশ্ন করবে, জানেন তো? জানেন তো? মান রব্বুকা ওমা দীনুকা ওমান নবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। প্রশ্ন হবে না? যারা ফেল করবে, উত্তর দিতে পারবে না, তারা কি বলবে? হা হা লা আদরি সামিআতু নাস ইয়াকুলুনা শাইয়ান ফাকুলতু। হায় হায়, আমি তো জানি না, লোকেরা কি যেন বলতো, আমিও শুনে শুনে বলতাম, এখন মনে হচ্ছে না। আর যে পাশ করবে তাকে ফেরেশতারা চতুর্থ প্রশ্ন করবেন, মা আদরাক বিমা দাঁড়াইতা মা ইউদরিক, তুমি কি করে এই তিনটে প্রশ্নের উত্তর জানলে? ওই পাশ যে করেছে সে বলবে, কারাতু কিতাব আল্লাহ ওয়া সাদ্দাকতু আয়াতিহি ওয়া ফি বা'দির রিওয়ায়াত সাদ্দাকতু রাসূলুল্লাহ। আমি আল্লাহর কিতাব পড়েছিলাম, আল্লাহর কিতাবের ভিতরে আয়াতগুলোতে যা যা লেখা আছে সবগুলো আমি বুঝে বিশ্বাস করেছিলাম, আল্লাহর নবীর কথাগুলো বিশ্বাস করেছিলাম, এই জন্য আমি উত্তর দিতে পেরেছি।
তাহলে প্রথম জন কি শোনা উল্লাহ না পড়া উল্লাহ? হ্যাঁ, আর পরের জন ভাই শোনা উল্লাহরা পাশ করবে কিনা ভয় আছে। কাজেই পড়া উল্লাহ হন, আল্লাহর কেতাব পড়েন, বোঝার চেষ্টা করেন, আল্লাহর নূরকে কলবে নেন, নবীর হাদিস পড়েন, পাশাপাশি আলেমদের কাছে মসলা শোনেন। কোরআন পড়তে হবে, কিন্তু শুধু কোরআন পড়ে মুফতি হওয়া যায় না। হাদিস পড়তে হবে, দুটো হাদিস পড়ে মুফতি হওয়া যায় না। তাকওয়া বাড়ানো যায়, ঈমান বাড়ানো যায়, আলেমদের সোহবত লাগবে। আমার বইয়ে বিস্তারিত পাবেন। এই এলেম তলবটা অব্যাহত রাখবেন, এটা বড় ইবাদত। কথা কি বুঝতে পারছেন? আপনি যখন এলেমের নূর কলবে যাবে, বিশেষ করে কোরআনের তর্জমা, হাদিসের তর্জমা, আপনি ভালো মন্দ বিচার করতে শিখবেন। কথা কি বুঝেছেন ভাইরা? সত্যিকার তাকওয়া তৈরি হবে। দেখবেন হুজুররা ওয়াজ করে দাড়ি আনে, পাগড়ি আনে, দস্তরখান আনে, মেহেন্দি আনে, কিন্তু বোনের হক দেয় না, সম্পত্তি দেয় না, ওজনে কম দেয়, এই তাকওয়াটা আসে না। কথা কি বুঝতে পেরেছেন? কারণ আমরা লজ্জায় ওইগুলো বলতে চাই না। ও আমি জানিও বোনের হক দেয় না, বলতে লজ্জা পাই। কিন্তু কোরআন পড়ে যারা মুত্তাকি হয়, দেখবেন তাদের পোশাক আশাক হয়তো অত তাকওয়া না, কিন্তু হারাম খায় না। কোরআন সত্যিকারের তাকওয়া তৈরি করে। তৃতীয় এবাদত ভাইরা, যেটা সবসময় আপনি আমল করার চেষ্টা করবেন, সেটা হলো আল্লাহর জিকির। সেটা কি? সবসময় আল্লাহর জিকিরে জবানটাকে ভিজে রাখবেন। চার নম্বর ভাইরা যে এবাদতটা করার চেষ্টা করবেন, সেটা হলো মানুষের উপকার। সেটা কি? মানুষের উপকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিখিয়েছিলেন, মানুষের উপকার করা না শুধু, মানুষকে কষ্ট না দেওয়াটাও একটা বড় এবাদত। একটা ছোট্ট হাদিস বলেই এরপরে আমি ওই বাকি দুটো কাজের কথা খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। কোথায়? ওমর ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন হাদিসটা। আব্দুল্লাহ ইবনে ওমর হলো যুবক সাহাবী, তার আব্বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেয়ে বয়স অনেক ছোট। আর আব্দুল্লাহ ইবনে ওমর যখন মদিনায় যান রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তখন তার বয়স পনেরো ষোলো। এই পনেরো ষোলো বছরের যুবক কি বলছেন? কুনতু আশারা আশারাতিন ফি মসজিদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মদিনার মসজিদে নববীতে বসেছিলাম দশ জনের একজন। ওই সময় মসজিদে মাত্র দশ জন মানুষ ছিল। এটা কি নামাজের সময় না অন্য সময়? নামাজের সময় কি মদিনার মসজিদে দশ জন হতো নাকি? না। তার কারণ আমাদের দেশে মসজিদে নামাজ ছাড়া বন্ধ থাকে, ঠিক না বেঠিক? আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদ চব্বিশ ঘন্টা খোলা থাকতো, চব্বিশ ঘন্টা ইবাদত হতো, ওয়াজ হতো, নসিহত হতো, মসলা হতো। কথা কি বুঝতে পেরেছেন? আমরা বাংলাদেশের মুসলমান মসজিদ বানাই মাশাআল্লাহ টাইলস টুইল দিয়ে সুন্দর করে। আমাদের মসজিদগুলো দামি আর ইমামগুলো সস্তা। কথা বোঝেননি? ইমামের জন্য দুটো শর্ত আমাদের দেশে, একটা হলো সস্তা হতে হবে, আর একটা হলো মুসল্লিদের মত মতো চলবে।